খুব ভালো লাগতেছে।
এই sofa টা একবার নতুন, আমাদের কাছে একবার নয়, এর আগে ছিল না।
আমি ফুল sofa টা একটু আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা sofa.
হ্যাঁ অনেক না, এই কাপড়ে কোনো ফোসকা ওঠার কোনো সম্ভাবনা নেই, কেন কাপড়গুলো সফট, একবারে মসৃণ কাপড়, তিতুল বেশি কালার করা এটা।
সমস্যা দেখা দেবে না তো? সেগুন কাঠের উপরে
হ্যাঁ চিটাগং সেগুন কাঠের এই কাপড়টা আমার দোকানে হিটে একটা কাপড়, এইটা হচ্ছে আপনার ধুলো ময়লা কম বোঝা যায় কাপড়টাতে।
আছে।
একটা ডয়ার ডয়ার বক্স আছে যেখানে কর্নারটা গোল্ডেন নকশা করা আছে,
আচ্ছা আচ্ছা, আমাদের বাসায়ও কিন্তু সুজন ভাইয়ের কাছ থেকে এই sofa টা আমরা নিছি নাকি?
আমরা বলি রেডিউজন sofa বলি এটা। একবার সুন্দর দুইটা টুল আছে বসার জন্য, দুইটা মোড়া।
আচ্ছা স্যার, কিন্তু সাইড দিয়ে
কতক্ষণ ডেবে গেছে, আবার সরে যাবো, এক সেকেন্ডের ভিতরে আবার উঠে যাবো, এক সেকেন্ডের ভিতরে।
এই যে, এটা তো আরো সুন্দর sofa,
হ্যাঁ একবারে আমাদের দোকানের ভিতরে সিম্পলের ভিতরে সবচেয়ে গর্জিয়াস আর কি।
মানে
এই ব্যাক সাইডে ফোম টোম পিলো টিলো দিয়ে একবার সুন্দর করে ফিটিং করা, একবারে ফুল রাবার ফোম ইউজ করা আছে।
হ্যাঁ ফুল রাবার ফোম, যেমন
এই যে একটা sofa আছে, এই sofa টা বলি আপনার ইরানি sofa, ফ্লোর টোলো মুছতে পারবে, ঝাড়ু দিতে পারবে, ঠিক আছে।
ইরানি
এই ধরনের কাপড় যদি নেয় চেঞ্জ করে নেয়, একটা পর একটা অনেক কালো কালার আছে। লাভ sofa বলি, হ্যাঁ হ্যাঁ হাতলটা আছে একবারে আনাম, একবার সলিড একটা গাছ থেকে বের করা।
লাভ sofa, এটা তো রাজকীয় sofa,
সাথে একটা যে ভিক্টোরিয়া টি টেবিল আছে, ডাবল মিনার sofa, যেটা মিনারটা দুইটা পায়া করে, হ্যাঁ স্টোন দিয়ে সুন্দর করে গদি করা, থিকনেসটা আছে পাক্কা দুই ইঞ্চি।
এটা তো কাঠের গাছ কিন্তু অনেক, দুই ইঞ্চি, এরকম বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। এগুলো হচ্ছে two two one L sofa.
এল sofa বলি, হ্যাঁ এল sofa মানে এটা তো শোয়া যাবে, বসা যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ইউনাইটেড ফার্নিচারে। যারা চাচ্ছেন বাসাবাড়ির সৌন্দর্যের জন্য নতুন নতুন ডিজাইনের সেগুন কাঠের কর্নার সোফাগুলো নিতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন নকশার কিন্তু আপনারা সেগুন কাঠের কর্নার sofa পাবেন, ডলফিন sofa পাবেন। তবে বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। আর আমি একটু তাদের ঠিকানাটা বলে দেই। এটার অবস্থান হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শেরে-বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম মার্কেটের এখানে আসলেই তাদের এই শোরুমটি পেয়ে যাবেন। তারপরে যাদের চিন্তার সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম দুই হাজার ছাব্বিশের এবং নতুন নতুন মডেলের sofa চলে আসছে আপনাদের কাছে।
জি ভাইয়া, অনেকগুলো নতুন কালেকশন sofa আনছি, এটা আপনার অনেকগুলো মানে মানে পর্যাপ্ত পরিমাণে সবগুলোই নতুন মডেলের।
এখন কি এই ডিজাইনগুলো বেশি চলতেছে মার্কেটে?
হ্যাঁ এখন এই সিম্পলের ভিতরে মডেলগুলো চলতে, তারপরেও গর্জিয়াস না না ভিক্টোরিয়া কর্নার সোফাগুলো আছে, আর হচ্ছে আপনার সিম্পল কর্নার সোফাগুলো রাখছি।
আচ্ছা ওকে। আর বিভিন্ন নকশা বিভিন্ন ক্যাটালগের কিন্তু তাদের কাছে sofa পাবেন। পিছন সাইডে দেখতে পাচ্ছেন সুজন ভাইয়ের কত রাজকীয় একটা sofa, ওইগুলো আমরা দেখব।
অনেক অনেক বড় বড় sofa রাখছি, আলিশান sofa আছে আমাদের। আপনার কেউ বলে যে ইউসেপ sofa যেগুলো, এই যে ইউসেপ sofa ক্যাটালগে আছে, এই যারা বলবে যে আমাদের হলরুমে বড় আপনার দশ সিট বারো সিটের sofa লাগবে, অর্ডার করলে আমরা অর্ডার অনুযায়ী দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে যদি আমরা এই sofa টাই দেখি, এটা খুব সুন্দর একটা sofa. এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে চিটাগংয়ের সেগুন কাঠের উপর তিতুল বিসি কালার করা, তিতুল বিসি কালার করা এটা।
সেগুন কাঠের উপরে,
হ্যাঁ চিটাগংয়ের সেগুন কাঠের উপর। কেউ যদি বলে, কোনো ভিউয়ার্স বলে যে কোনো কাস্টমার যদি বলে যে আমি এই কালারটা নিবো না কাঠ কালার নিবো, তাহলে সেক্ষেত্রে আপনার এই যে এই কাঠ কালার, এই কাঠ কালার নিলে আমরা কাঠ কালারটা এটা করতে পারবো।
মানে কেউ যদি কাঠ কালার নেবে, মানে অরিজিনাল সেগুন তো নাকি?
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে করা। আর হচ্ছে আপনার ফোমটা হচ্ছে আপনার আপনার সোয়ান যে ব্র্যান্ডের, ওই ব্র্যান্ডের ফোম দিয়ে ইউজ করা আছে।
সোয়ান ব্র্যান্ডের ফোমগুলা দিয়ে করা।
হ্যাঁ সোয়ান ব্র্যান্ডের, জি সোয়ান ফোম দিয়ে করা আছে।
আচ্ছা, কাপড়গুলো যদি একটু দেখি, কাপড়গুলো কোয়ালিটি কেমন?
হ্যাঁ কাপড়গুলো উন্নত মানের কাপড়, এগুলো আপনার ভেলভেট কাপড়, অরিজিনাল আপনার তুর্কি ভেলভেট কাপড়ের, হ্যাঁ ভেলভেট কাপড়ের ভিতরে করা আর কি।
এটা দর্শক পাঁচ পিসের একটা, পাঁচ সিটের একটা sofa.
হ্যাঁ পাঁচ সিটের একটা sofa, হ্যাঁ টেবিল আছে ম্যাচিং করে, টেবিলের প্রাইসটা আলাদা, কেন অনেক কাস্টমার বলে যে আমার এটা টেবিলে আপনার লাগবে না, বাট টেবিল বাসায় আছে, সেক্ষেত্রে আপনার বা কেউ হচ্ছে টি টেবিল নেয়, সিম্পল টি টেবিল নেয়, কেউ হচ্ছে ভিক্টোরিয়া টেবিল, কেউ হচ্ছে মোড়া সিস্টেম নেয়, এগুলো টি টেবিল প্রাইসটা আলাদা থাকে আর কি।
কোনো টেবিল হবে নাকি? আচ্ছা, মানে sofa টা আলাদা আর এই টি টেবিলটা হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ টি টেবিলটা প্রাইসটা আলাদা। আবার ম্যাচিং করে রাখছি, কেউ যদি বলে যে আমি টেবিল সহ নেবো, সেক্ষেত্রে টেবিল সহ দাম করে আমরা দিতে পারবো।
আচ্ছা, আর এই কাপড় থেকে কোনো সুতা ওঠা বা এরকম কোনো সমস্যা দেখা দেবে না তো?
না, এই কাপড়ে কোনো ফোসকা ওঠার কোনো সম্ভাবনা নেই, কেন কাপড়গুলো সফট, একবারে মসৃণ কাপড়, একবারে খুব আরামদায়ক, একবারে আরামদায়ক কাপড় এগুলো।
কতটা প্রিমিয়ামের মধ্যে। আসলে একটা সময় ছিল যেগুলো আসলে মানুষ একটু গর্জিয়াসের মধ্যে খুঁজছে, এখন কিন্তু সবাই সিম্পল সোফাগুলোই পছন্দ করে।
সিম্পল সোফাগুলো বেশি পছন্দ করে কাস্টমাররা।
আচ্ছা, এটার সোফার দাম পড়বে কত? পাঁচ সিটের
এই পাঁচ সিটের sofa টা আছে তো শুধু sofa টা প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা, শুধু
শুধু সোফার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। সাথে কি কি থাকবে?
শুধু sofa টা পঞ্চান্ন হাজার টাকা। তা দুইটা হচ্ছে বড় বালিশ থাকবে হচ্ছে পাঁচটা, এইটা এরকম বড় বালিশ পাঁচটা থাকবে, আর হচ্ছে গোল পিলো থাকবে দুইটা।
আচ্ছা, বড় বালিশ থাকবে পাঁচটা, দুইটা থাকবে,
হ্যাঁ, আর কর্নারে আপনি যদি একটা চা খান, চার কাপ রাখেন বা পানি খান, পানির গ্লাস রাখেন, একটা প্লেট রাখেন, যা কোনো দাগ পড়বে না, কারণ আমরা কর্নারে গ্লাস দিয়ে দিচ্ছি এটা।
গ্লাস দিয়ে দিছে। আচ্ছা, আর কেউ যদি চায় এটার সাথে ম্যাচিং করে এরকম একটা সুন্দর একটা টি টেবিল নিতে,
হ্যাঁ, টেবিলে আপনার এটা প্রাইসটা হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, টি টেবিল প্রাইসটা বারো হাজার টাকা, আমরা এইভাবে দাম ধরে একসাথে দিতে পারবো।
আচ্ছা, চাইলে আলাদা আলাদা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে একসাথেও নিতে পারেন বা আলাদা আপনি শুধু sofa নেবেন, sofa নিলে নিতে পারবেন।
আচ্ছা, তারপর কোন মডেলটা দেখবো?
এরপরে sofa দেখবো হচ্ছে আপনার এখানে একটা sofa আছে, যেটা sofa টা
আচ্ছা, মানে তাদের কাছে অনেক কালেকশন পাবেন, হ্যাঁ, যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এগুলা।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আমাদের কাছে অনেক কালেকশন। এই যে sofa আছে, এই যেটা, হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা sofa.
আচ্ছা, এটা অনেক গর্জিয়াসের মধ্যে।
এটা আপনার sofa টা কিন্তু অনেক আপনার কাপড়টা রানিং কাপড়, আমাদের অনেক পুরোনো কাপড়, এই কাপড়টা খুব রানিং কাপড়।
এটা তো আপনাদের দোকানের মনে হয় সব থেকে হিট একটা কাপড়।
হ্যাঁ, এই কাপড়টা আমার দোকানে হিটে একটা কাপড়, এটা হচ্ছে আপনার ধুলো ময়লা কম বোঝা যায় কাপড়টাতে।
আচ্ছা,
ধুলো ময়লা থেকে আপনার এটা কাপড়টাতে বাচ্চারা নোংরালে বা পাড়ালে উঠে লাফালে কোনো ময়লাটা কম বোঝা যায় আর কি কাপড়টা।
ময়লাটা কম বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু মোটামুটি একটা পাঁচ সিটের একটা sofa, আবার দুই সিটের মাঝখানে একটা টেবিল আছে।
আর একটা ডয়ার ডয়ার বক্স আছে যেখানে, যে ছোটো একটা রিমোট টিমোট রাখার জন্য ছোটো একটা ডয়ার বক্স আছে এখানে।
আচ্ছা, তারপর নিচে একটা বিট দিয়েও কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, বিট দিয়ে এটা গোল্ডেন নকশা করা আছে, যেখানে এখানে আপনার ছোটো করে গোল্ডেন নকশা করা আছে এবং কর্নারটা গোল্ডেন নকশা করা আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা, মোটামুটি সাইডে দুইটা একটা ইয়ার মতো দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু অরিজিনাল সেগুন। আচ্ছা, সেগুন কাঠের কি গ্যারান্টি বা ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, আমাদের এটা আপনার একবার লিখিত থাকবে বাউসারের প্রতিটা কাস্টমারকে আমরা লিখে দিই, যদি ঘুনে খায় এটার জন্য আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রোডাক্ট চেঞ্জ করে দেবো। আপনার বাসায় প্রোডাক্ট থাকতে আমরা একটা sofa পাঠাই দিয়ে এটা চেঞ্জ করে দিয়ে দেবো। এটা
আচ্ছা, এটা পাঁচ সিটের তার দাম পড়বে কত?
এটা পাঁচ সিটের sofa টা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, এটা আটচল্লিশ হাজার টাকা sofa টা।
আটচল্লিশ হাজার টাকা। কেউ যদি কয় আমি বালিশে কোনো লেস নিব না, শুধু সিম্পল বালিশ নিব,
হ্যাঁ, এটা আপনাদের অর্ডার করলে আমরা করে দিতে পারবো এইভাবে। এটা আপনার লেসটা ছাড়া আপনার সুন্দরভাবে এই যে এই বালিশটা যেরকম করা আছে, এই যে বালিশটা যেমন লেস ছাড়া করা আছে এরকমভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা, এরকম করেও দিতে পারবে তারা।
জি জি
আচ্ছা, আর চাইলে কিন্তু দর্শক আপনারা যে কোনো কাপড় কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, যদি এই বাজেটের মধ্যে যে কাপড়গুলো আছে। আর চাইলে যদি যায় না এই কাপড় না আমরা অন্য একটা কাপড় দিয়ে নিব, সেক্ষেত্রে ওইটার দাম যা আসে ওইটা কাস্টমাইজ করে আপনারা দামটা ধরে দিবে।
জি অবশ্যই অবশ্যই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
এটার দাম পড়বে কত?
এটা sofa টা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা এই sofa টা।
আটচল্লিশ হাজার, পাঁচ সিটের একটা sofa.
জি, আটচল্লিশ হাজার টাকা পাঁচ সিটের sofa টা। এটা
আচ্ছা, এইখানে আরেকটা sofa দেখতেছি, এই sofa টা আমার কাছে খুব ভালো লাগতেছে।
এই যে এই sofa টা একবার নতুন আমাদের কাছে, একবার নয়, এর আগে ছিল না। এই sofa টা একবার নতুন কালেকশন, sofa টা একবার লেটেস্ট, আপনার ফোম টোম উন্নত মানের, এই যে ব্যাক সাইডেও ফোম ফিটিং করা, যেটা ব্যাক সাইডেও ফোম ফিটিং করা, এটা মানে পিলো ছাড়া বসতে পারবেন, জাস্ট পিলোটা আছে আতার রাখার জন্য আর কি।
আচ্ছা, ও আচ্ছা, পিলু সারাই। আমি ফুল sofa টা একটু আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা sofa কিন্তু দেখেন।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা sofa এবং আলিশান কাপড়টা অনেক দামি কাপড়, প্লাস ফোমটা হচ্ছে আপনার একবারে ফুল রাবার ফোম ইউজ করা আছে।
আচ্ছা, কাপড়টাও খুব সুন্দর, চাইলে তো কাপড়টা চেঞ্জ করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, চেঞ্জ করে অন্য কালার নিতে পারবে। কাপড় আপনার কাপড়ের কালার আছে, বিভিন্ন কালার আছে, স্যাম্পল আছে, এক হাজারের উপরে স্যাম্পল আছে আমার কাছে।
আচ্ছা, সম্মানিত কাস্টমার যারা আছেন, অনেকেরই হয়তো বা এই ডিজাইনটা পছন্দ হতে পারে, বাট কাপড়টা পছন্দ হতে নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা কাপড়গুলো দেখে, এখানে অনেক অনেক কাপড় আছে, ক্যাটালগ বা ওইগুলা দেখে আপনারা নিতে পারবেন। এটা টোটাল হচ্ছে পাঁচ সিটের।
এটা পাঁচ সিটের sofa টা এটা।
আচ্ছা, এটা তো আবার সাইডে দেখে মাঝখানে একটা টেবিল আছে, ট্রে বক্স, যেটা কিছু রাখার জন্য।
হ্যাঁ, এটা একটা টেরে বক্স আছে যেটা, হ্যাঁ মাঝখানে বসলে কিছু রাখা যায়, একটা পানির গ্লাস রাখা যায় বা একটা একটা খাতা কলম দেখা যায়, যে কোনো একটা সুবিধার জন্য হাত রাখা যায়, এটা টেরে বক্স দেওয়া আর কি মাঝখানে এটা।
আচ্ছা, আর টি টেবিল তো আলাদা।
হ্যাঁ, টি টেবিল প্রাইসটা আলাদা, টি টেবিল আছে ম্যাচিং করা, কিন্তু আপনি যে বললাম যে সমস্যা এই কারণে যে অনেক এসে বলে যে ভাই আমার টি টেবিল এটা পছন্দ না, আমি অন্যরকম টি টেবিল নেবো, বা আপনার ভিক্টোরিয়া টি টেবিল নেবো, বা ছোটো গোল টি টেবিল নেবো, বা মোড়া সিস্টেম যেটা কফি টেবিল আছে ওইটা নিবো, এই কারণে টেবিল টি টেবিলটা পুরোটাই আলাদা প্রাইস আর কি।
আচ্ছা, ওইটাও নিতে পারবে। আচ্ছা, তাহলে এই sofa টার দাম পড়বে কত টাকা?
এই sofa টা শুধু sofa টা হচ্ছে আপনার এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা sofa টা, শুধু sofa টা পঞ্চান্ন হাজার টাকা এটা।
পঞ্চান্ন হাজার শুধু সোফার দাম। আর এই টি টেবিলটার দাম পড়বে কত?
আর টি টেবিলটা হচ্ছে আপনার এটা পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা এটা।
দশ হাজার টাকা। এটা যদি আপনারা না নিতে চান সেক্ষেত্রে শুধু sofa পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা সুজন ভাই, তারপর আমরা কোন sofa টা দেখবো?
এরপর দেখবো ভাই যে একটা sofa আমাদের,
আচ্ছা, এটা তো আমার পছন্দের, কারণ আমাদের বাসায়ও কিন্তু সুজন ভাইয়ের কাছ থেকে এই sofa টা আমরা নিছি নাকি?
হ্যাঁ এই sofa টাই আপনার বাসায় আছে, এই sofa টা, হ্যাঁ এই sofa টা আপনার বাসায় আছে।
আমার বাসায়ও আছে এই sofa টা, মানে খুব সুন্দর।
sofa টা হচ্ছে আপনার, আমরা বলি রেডিউশন sofa বলি এটা, হ্যাঁ sofa টার নাম হচ্ছে রেডিউশন sofa বলি।
আচ্ছা, রেডিসন, এই যে মডেলটা দেখেন কত চমৎকার কিন্তু, সাইড দিয়ে
হ্যাঁ ফুল, হ্যাঁ একবার সুন্দর দুইটা টুল আছে বসার জন্য, দুইটা মোড়া, সাইডে মোড়া আছে দুইটা ঢোকে রাখার জন্য, দুই পাশে দুইটা মোড়া আছে, প্লাস আপনার ডয়ার আছে একটা, হ্যাঁ একটা ডয়ার আছে যেটা, একটা
সেম এই ডিজাইনটাই কিন্তু আমাদের বাসায়ও আছে। তো যারা আসলে এই ডিজাইনগুলো নিতে চান, একদম সিম্পল
আর ফোমটা কিন্তু একবার যেটা ফোমটা দেওয়া আছে একবার ফুল রাবার ফোম ইউজ করা আছে।
রাবার ফোম, বসে যাবে না তো নিচে নাকি?
এই যে এটা, না না বসে দেখ এখানে কতক্ষণ ডেবে গেছে, আবার সরে যাবো এক সেকেন্ডের ভিতরে আবার উঠে যাবো এক সেকেন্ডের ভিতরে, একদম ফুল রাবার ফোম ইউজ করা আছে।
এই যে সাথে সাথে। আচ্ছা, আর আমরা যেটা নিছিলাম ওটা কিন্তু কাস্টমাইজ করে নিছিলাম, কর্নারে কাজ নিছিলাম, কাজ দিতে পারবেন না কাস্টমারকে?
হ্যাঁ নকশা করে নিলে অবশ্যই নকশা করে দিতে পারবো।
আচ্ছা, তারপর নিচেও যদি বিটের মধ্যে কাজ করতে চাই নকশা,
হ্যাঁ যে এখানে এখানে যদি কোনো বিয়ার কাস্টমার যদি বলে যে আমার এটা নকশা প্রয়োজন, নকশা করে দিতে পারবো।
নকশা করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ সিটের, আর পাশে দুইটা মোড়া পাবেন,
হ্যাঁ দুইটা দুই সাইডে দুইটা মোড়া আছে, প্লাস আপনার ইসের sofa টার ফোম উন্নত মানের, প্লাস আপনার সেলাইগুলো একবার নিখুঁত নিখুঁতভাবে সেলাই ফিনিশিংগুলো কোয়ালিটিগুলো অনেক ভালো করে করা আর কি sofa টা।
পিলু যেগুলো। হ্যাঁ, আচ্ছা, আর এ আপনাদের কি সামনে পিছনে সেম কাপড়?
আমাদের এই যে sofa টা আপনার ব্যাক সাইড দেখা যায়, হ্যাঁ ব্যাক সাইড দেখা যায় একবারে ক্লিয়ার, হ্যাঁ একবার ক্লিয়ার, সামনে পিছনে একই সেম কাপড় দিয়ে করা, সেম কাপড় দিয়ে করা।
আচ্ছা, এই যে সেম কাপড় দিয়ে করা কিন্তু। আচ্ছা, তাহলে এই sofa টার দাম থাকবে কত?
এই শুধু sofa টা প্রাইসটা পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা এটা।
সাথে দুইটা মোড়া থাকবে।
হ্যাঁ সাথে দুইটা মোড়া থাকবে। আর কাঠের বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কাঠ কালার করা, এবং চিটংয়ের সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা,
এই যে এখানে ডয়ার বক্স দেওয়া আছে, যে ডয়ার বক্সটা ফিনিশিং, এই যে এটা রং করা না, কোনো বার্নিশ করা না, একবার হান্ড্রেড পার্সেন্ট চিটংয়ের সেগুন কাঠ দিয়ে করা।
এটাও সেগুন কাঠের, সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে একদম, হ্যাঁ, মেমোতে।
একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি ঘুনে পোকায় কাটে চেঞ্জ চেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবো।
আচ্ছা, তো তারপর আমরা কোন সোফাটা দেখব?
নতুন sofa আসছে, হ্যাঁ, একবারে আমাদের দোকানের ভিতরে সিম্পলের ভিতরে সবচেয়ে গর্জিয়াস আর কি।
এটা তো আরো সুন্দর sofa, মানে হল রুমের জন্য বিশেষ করে এই ধরনের সোফাগুলা।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ব্র্যান্ড এই এই ধরনের sofa রাখে, যেমন আপনার বিভিন্ন ব্র্যান্ড আছে, এরা এই ধরনের sofa রাখে।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু তারপরেও আমরা স্টেডিয়াম মার্কেটে স্টেডিয়াম মার্কেটে আমাদের দোকানে এই সোফাটা উঠাইছি।
আচ্ছা, এই সোফাগুলো আসলে একটু ভালো।
সোফাটা অনেক গর্জিয়াস সোফাটা, সোফাটা প্রাইস বল, হ্যাঁ সোফার সোফাটা প্রাইস বলবো না, এটা আপনার ফোনের মাধ্যমে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কথা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একদম ব্র্যান্ডের একটা সোফার মতন ডিজাইনটা করছে তারা। আর বিশেষ করে কিন্তু এটার ডিজাইনটা খুবই চমৎকার, যদিও সিম্পল মনে হচ্ছে বাট খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো মূলত সেম।
এই পাশে যে হাতলটা আছে ওই পাশে হাতলটা সেম, হ্যাঁ, প্লাস কর্নারটা অনেক বড় করে করা, এটা শোয়া যাবে বসাও যাবে।
আচ্ছা, মানে একজন মানুষ চাইলে এখানে শুইতেও পারবে, তিনজন মানুষ বসার পর।
এই যে বালিশটা সরালে পরে অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস এটাতে শোয়া।
হ্যাঁ, অনেক বড় স্পেস, সিঙ্গেল একটা বেডের মতো একদম।
হ্যাঁ, একবার সিঙ্গেল একটা বেডের মতো, দুজন লোক ওই পাশে একজন ওই পাশে একজন, দুজন লোক শুইতেও পারবে বা বসতে পারবে।
আচ্ছা,
এটা আপনার পাঁচ ছজন লোক বসতে পারবে কর্নারটাও।
এই সোফাটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এই সুজন ভাই, একটা কথা হচ্ছে, অনেক প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখে দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, প্রবাসী ভাইরা যে আপনি স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি অবশ্যই কথা বলবো, ভিডিও কল দিলে বা আপনার ওটা কল দিলে আমি ওদের কথা বলে নেবো, প্রাইসটা বিষয়ে আলাপ করে নেবো এটা।
আচ্ছা, সেক্ষেত্রে কল দিয়ে আপনারা জেনে নেবেন।
জি জি হ্যাঁ,
আচ্ছা, তারপর তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু তাদের কাছে, দেখেন।
এই যে এখানে একটা sofa আছে, যেটা
আচ্ছা, এই সোফাটা না?
এই যে একটা sofa আছে, সোফাটা পরে আপনার যাদের বাসা ছোটো ছোটো বাচ্চা আছে, বাবু আছে, এদের জন্য সোফাটা অনেকে চায় যে আপনার কোনো কাঠ থাকবে না, একবারে কোনো কাঠ উপরে কোনো কাঠ থাকবে না, তাদের জন্য এই সোফাটা।
আচ্ছা, মানে ব্যথা পাওয়ার সম্ভাবনা খুব কম, শুধু ফোম আর ফোম।
যেমন এই সোফাটা পুরোটাই এক না, হ্যাঁ, ব্যথা পাওয়ার সম্ভাবনা খুব কম। এই ব্যাক সাইডে ফোম টোম পিলো টিলো দিয়ে একবার সুন্দর করে ফিটিং করা, আর কাজগুলো একবার নিখুঁতভাবে ঘষা মাজা ফিনিশিং, এক মানে ফিনিশিংটা একবারে সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সিম্পল ডিজাইন। আচ্ছা,
হ্যাঁ, মানে কি বলবো যে আপনি ব্র্যান্ডের শোরুমে গেলে যেটা পাবেন আমাদের এখানেও সেম। হ্যাঁ, বড় বড় ব্র্যান্ড আছে, যেটা না আপনার নাম বলা প্রয়োজন নেই, আপনার কাস্টমাররা সবাই বোঝে, কিন্তু ফিনিশিংটা অ্যাকুরেটভাবে করা, একবার অ্যাকুরেটভাবে হয়ে গেছে, চকচক করে।
অ্যাকুরেট একদম। মানে এই জিনিসটা অনেকে মনে করতে পারে, মনে হয় যে ওই যে বোর্ড দিয়ে করা, না, এটা কিন্তু সেগুন কাঠের উপরে এই বার্নিশটা করা,
হ্যাঁ, অনেকে অনেকে মনে করে অনেকে মনে করে যে বোর্ড দিয়ে করা এটা, কিন্তু আসলে এটা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা। সেগুন কাঠ হচ্ছে তিতুল বিসি কালার বা কালো কালার করা আর কি।
তেঁতুল বিসি কালার, যে কোনো কালারই আপনারা করে নিতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ, আর এটাও কিন্তু ফোমটা কিন্তু একবারে ফুল, আপনার এই যে ফোমটা একবারে ফুল রাবার ফোম ইউজ করা আছে, একবার অরিজিনাল রাবার ফোম দিয়ে করা আছে, প্লাস প্লেওগুলো না এক্সট্রা কোনো বালিশ নেই, এটা বালিশটা ফিটিং করা একবারে একবারে ফিটিং করা, এবং ভিতরে কিন্তু ফাইবার দেওয়া আর কি।
ফুল রাবার ফোম, এটার এক্সট্রা কোনো বালিশ নেই না, এটার সাথে ফিটিং করা একদম। আচ্ছা, ফাইবার দেওয়া, ফাইবার কিন্তু বসে না।
এই যে ভিতরে এটা ফোম না কিন্তু, এটা ফাইবার দেওয়া, হ্যাঁ ফাইবার দেওয়া এটা। আর আর কর্নারটাও এটা গ্লাস দেওয়া এটা।
আচ্ছা, আর এটা টোটাল হচ্ছে ফাইভ সিটের একটা sofa,
হ্যাঁ, এটা এটা ফাইভ সিটের sofa এটা। হ্যাঁ, এটা প্রাইসটা কিন্তু আপনি বলবো না, প্রাইসটা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা আমরা বলে দেবো আর কি।
প্রাইসটা বলে দেবে।
জি জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো? তারপর তো আরো অনেক অনেক sofa আছে, যেমন
এই যে একটা sofa আছে, এই সোফাটা বলি আপনার ইরানি sofa, ইরানি sofa বলি।
ইরানি। হ্যাঁ, আমরা কিন্তু আসলে ওইসব কান্ট্রিতে এই ধরনের সোফাগুলো দেখি, বিশেষ করে বিভিন্ন সিরিজে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সোফাটা আপনার ডাইরেক্ট কাঠ সেগুন কাঠের, এটা চিটাগং সেগুন কাঠের, কাঠ কালার করা।
আচ্ছা
কেউ যদি বলে যে আমার এই কালারটা নিবো না, তেঁতুল বিচি কালার নিবো, সেটা অর্ডার করলে আমরা এইভাবে করে দিতে পারবো।
আচ্ছা সুজন ভাই, এটার একটা জিনিস ভালো লাগছে, নিচে কিন্তু ক্লিয়ারেন্সটা অনেক বেশি, উচ্চতাটা অনেক বেশি,
হ্যাঁ, এটা উচ্চতাটা অনেক বেশি, এটা ফ্লোর টোলো মুছতে পারবে, ঝাড়ু দিতে পারবে, ঠিক আছে। হ্যাঁ, মানে আলো বাতাস সুন্দরভাবে যা আশা করবে, এগুলো পায়াটা উঁচা করে করা।
সবসময় ক্লিন থাকলো। আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি যে অনেক কাপড়ের ক্যাটা ইয়া আছে আপনাদের কাছে, কোয়ালিটি আছে।
আর হ্যাঁ, কারণ এই যে এই ধরনের কাপড় দিয়েই করা, যদি কোনো ভিউয়ার্স বলে যে যে এই যে এই ধরনের কাপড় যদি নেয়, চেঞ্জ করে নেয়, একটা পরে একটা অনেক কালো কালার আছে এখানে, আমরা এক হাজারের উপরে আমরা কালার স্যাম্পল আছে।
আচ্ছা, কালার আছে স্যাম্পল।
হ্যাঁ, ওইভাবে অর্ডার করলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে শোরুমে আসলে সব থেকে ভালো।
হ্যাঁ জি জি,
শোরুমে এসে কাপড় আপনারা মন মতো ডিজাইন দেখে, এক কালার আছে, তারপরে প্রিন্টের আছে। এটা কয় সিটের?
এটা পাঁচ সিটের sofa. কোনো বিয়ে কোনো কাস্টমার যদি চায় যে আমার এটা আট সিট লাগবে, দশ সিট লাগবে, সেটা ওইভাবে আপনাকে মেজারমেন্ট দিলে যে আমার রুমে স্পেস এতটুকু, আমরা হিসেব করে বলে দিতে পারবো যে আপনার এই দশ ফিট বারো ফিট পনেরো ফিটের জায়গার ভিতরে কত সিট বসবে, ওইটা আমরা হিসেব করে বলে দিতে পারবো যে আপনার এই জায়গার ভিতরে এত সিট sofa বসবে।
আচ্ছা, কত? আচ্ছা
যে আপনার পনেরো ফিট জায়গা আছে, পনেরো ফিট জায়গার ভিতরে আপনার দশ সিট বসবে, ওইটা আমরা মেজারমেন্ট করে আমরা বলে দিতে পারবো যে এত সিট sofa এখানে বসবে।
ওকে, এটার দামটা কি একটু বলবেন নাকি?
হ্যাঁ, এই সোফাটা প্রাইসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার টাকা এই সোফাটা প্রাইসটা আর কি।
পঞ্চান্ন হাজার, ফাইভ সিটের একটা sofa পঞ্চান্ন হাজার টাকা পড়বে শুধু sofa price.
হ্যাঁ, ফাইভ সিট সোফাটা একটা পঞ্চান্ন হাজার টাকা। জি, আর ফোমের বিষয় হচ্ছে যে আপনার যেটা বলি, অনেকে বিয়াদবি মনে করে যে সোফার পরে ওটা পাড়ায়, অনেকে লোক লাফায় ধাফায় লোকজন ভাড়া করে আইনে এটা পাড়ায়, কিন্তু ওইটা না, এটা ফোমটা কিন্তু একবারে ফুল, এই যে ফোমটা যে পাড়া দিলাম একবারে ফুল রাবার ফোম, এক সেকেন্ডে তো উঠে যায়।
হ্যাঁ আচ্ছা, ছেড়ে দিলে সাথে সাথে উঠে যায়।
হ্যাঁ, সাথে সাথে উঠে যায় ফোমটা, একবারে রাবার ফোম। আর আমাদের যা আপনার দশ বছরের জন্য লিখিত থাকবে, দশ বছর যদি ফোম যদি বসে যায়, আমরা মিস্ত্রি পাঠায় বাসায়, এটা আপনার এক টাকা টাকাও দিতে হবে না, একটা টাকাও দিতে আমরা সার্ভিস ফ্রি দেবো এটা।
আচ্ছা আচ্ছা, একদম সার্ভিস ফ্রি থাকবে।
হ্যাঁ, সার্ভিস ফ্রি থাকবে দশ বছরের জন্য ফোমে যদি বসে যায়, কেন ফোমটা আমাদের সোয়ানের ফোম দিয়ে তৈরি করি আর কি।
আচ্ছা, তো একটু কি গর্জিয়াসের মধ্যে আমাদেরকে দেখাবেন sofa নাকি?
sofa এই যে গর্জিয়াস ভিতরে আমাদের এটা হচ্ছে লাভ sofa বলি।
লাভ sofa, এটা তো রাজকীয় sofa একদম,
হ্যাঁ হ্যাঁ, রাজকীয়, একবারে রাজকীয় ভিআইপি sofa বলে আর কি।
মানে এর থেকে রাজকীয় sofa হয় কিনা জানি না, কারণ দেখেন মিনার গুলা দেখেন
হ্যাঁ, এর থেকে আমার মনে হয় না কর্নার সোফার ভিতরে এর থেকে রাজকীয় sofa হয়।
রাজকীয়,
আর সোফাটা কিন্তু উচ্চতাটা আছে অনেকটা, অনেকটা, হ্যাঁ অনেক অনেকটা একটু মেজারমেন্ট দিয়ে মাপ দিয়ে দেখাই দিই।
মানে মোটামুটি আমার সমানই সোফাটা। আচ্ছা, আর এটার এই পিলার ইয়াগুলা দেখেন, মিনারগুলা। আচ্ছা দেখি তো নিচ থেকে, এই যে নিচ থেকে ধরলো
এটা হচ্ছে আপনার উনষাট ইঞ্চি আছে উচ্চতা। হ্যাঁ, পাঁচ ফিট থেকে এক ইঞ্চি কম আছে, পাঁচ ফিট।
উনষাট ইঞ্চি, মানে পাঁচ ফিট পুরো সোফাটাই ধরতে গেলে।
হ্যাঁ, পাঁচ ফিট হিসেবে পাঁচ ফিট উচ্চতা।
আচ্ছা, তারপরে এই হাতলটা
হাতলটা আছে একবারে আনাম, একবার সলিড একটা গাছ থেকে বের করা, একবার কোনো জোড়া নেই। আর পায়াগুলো দেখেন একবারে মোটা করে করা, একবারে মোটা করা, ভিআইপি স্টাইলে করা।
মোটা করে করা একদম। আচ্ছা,
হ্যাঁ, ভিআইপি স্টাইলে যারা ভিআইপি লোক তাদের বাসায় যে sofa ব্যবহার করে একবারে।
এটা তো মনে হয় যে চেহারা দেখা যাবে এরকম শাইন করতে, ফিনিশিং।
হ্যাঁ, ফিনিশিং গ্লেস একবারে। হ্যাঁ, যে ভিতরে যে নকশাগুলো কাটা অনেক সুন্দর করে ফিনিশিং, ঘষা মাজাগুলো একবারে স্মুথভাবে করা আর কি।
আচ্ছা, ফিনিশিং গুলা করা। আচ্ছা, তো এর রাজকীয় সোফার এটা তো টোটাল হচ্ছে কয় সিটের? ছয় সিটের।
এটা ছয় সিটের sofa, যদি কাস্টমার হ্যাঁ দুই সিট দুই সিট দুই সিট, মানে ছয় সিট sofa, একটা কর্নার একটা টেরে বক্স একটা।
আচ্ছা, দুই সিট দুই সিট করে আর কি। আচ্ছা, এখন কেউ চাইলো যে তার হল রুমটা অনেক বড়, সে ছয় সিট না, সে আট সিটের নেবে, দশ সিটের নেবে,
হ্যাঁ, এখন যদি কোনো কাস্টমার বলে যে দশ সিট নেবে, দশ সিট দেওয়া যাবে। আবার যদি কোনো কেউ যে বলে আমার এটা পাঁচ সিট প্রয়োজন, সেক্ষেত্রে আপনি অর্ডার করলে পাঁচ সিটে, হ্যাঁ পাঁচ সিটও করে দেওয়া যাবে।
পাঁচ সিট করেও দেওয়া যাবে।
কিন্তু এই সোফাটা পাঁচ সিটের অনেক সুন্দর লাগে না, কেন এই নকশাটা আপনার এক সিটে পরে, এক সিটে পরে এই নকশাটা সুন্দর লাগে না, দুই সিটে পরে সুন্দরটা লাগে এটা।
আচ্ছা আচ্ছা, দুই সিটে হলে কই কি নকশাটাও বড় হয়, দেখতেও সুন্দর লাগে, একটা মানানসই।
জি জি জি। আর আর ফোমটা কিন্তু একবারে যেটা আপনার এত দামি sofa কেন নর্মাল ফোম লাগে না, আমাদেরও একবারে ব্র্যান্ড কোয়ালিটির যে ফোম দেওয়া আছে অরিজিনাল।
হ্যাঁ দেখেন।
আমি তো আপনার পঁয়ষট্টি সত্তর কেজি ওজন, এটা ফোমটা কিন্তু একবারে ফুল রাবার ফোম ইউজ করা আছে।
আচ্ছা, তাইলে এটার বালিশটাও কিন্তু রুইতন ডিজাইন করা আর একটু লেস করা, গদি করা পিছনে।
হ্যাঁ, বালিশটা অনেক একটু বড় সাইজের করে বালিশ দেওয়া। হ্যাঁ, কাপড়টাও যে আপনার ভিআইপি sofa তো কাপড়টা এই ধরনের কাপড় লাগাই যে কাপড়টাতে ধুলো ময়লা কম বোঝা যায় আর কি।
আচ্ছা, তাইলে এই সোফাটার দাম থাকবে কত আজকে?
এই সোফাটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাথে হ্যাঁ সাথে একটা যে ভিক্টোরিয়া টি টেবিল আছে, এক এক হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা টি টেবিল আছে, যেটা ভিক্টোরিয়া টি টেবিল যেটা বলে এটা সহ আর কি।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, এটা কি সহ নাকি? আচ্ছা, মানে এটা কিন্তু আলাদা না, এটা সোফার সাথেই থাকবে, শুধু এই একটা জিনিসে এই সোফাটার সাথে এই ভিক্টোরিয়া টি টেবিলটা থাকবে।
জি জি, ভিক্টোরিয়ার সাথে এটা, এই সোফাটার সাথে এটা আর কি।
দাম থাকবে কত? এক লক্ষ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই ভিক্টোরিয়া অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা,
আবার যদি কেউ বলে যে আপনারা এখানে যে সেগুন কাঠ না, আমরা পঞ্চাশ হাজার টাকা লাগলে জরিমানা দেবো, অরিজিনাল সেগুন কাঠ, এটা সেগুন সেগুন কাঠ তো সেগুন যাচাই করে নিন, তারা নিতে পারবেন।
সেগুন কাঠ যাচাই করে নেবেন। ওকে।
হ্যাঁ ভাইজান, এখানে আরেকটা sofa, এটা ডাবল মিনার sofa বলি।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল মিনারের sofa,
হ্যাঁ ডাবল মিনার sofa, যেটা মিনারটা দুইটা পায়া করে।
এটা তো কাঠের কাজ কিন্তু অনেক।
হ্যাঁ অনেক বিয়ে মানে একটা হলো ভিক্টোরিয়া মিনি কর্নার আর কি, ভিক্টোরিয়া মিনি কর্নার বলে এটা ডাবল মিনার sofa.
আচ্ছা,
হ্যাঁ ডাবল মিনার sofa, এটা করলাম পিছনে আপনার একবার তিন ইঞ্চি, হ্যাঁ তিন ইঞ্চি ফোম দিয়ে গদি করা, মানে বসার পরে আপনার পিলো ছাড়া বসতে পারবেন।
গদি করা আছে। আচ্ছা ওকে, আর এটার কালারটা কি চেঞ্জ করে নিতে পারবে?
এটাতে পিলো, হ্যাঁ কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার কাস্টমাইজ করতে পারবে, কাপড়ের কালার বলেন, পরে বানিশের কালার বলেন, কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যেভাবে কাপড়ের কালারটা চেঞ্জ করে দিতে পারবো।
এটা কিন্তু খুব গর্জিয়াস দেখেন কাঠের মধ্যে।
আবার যদি হ্যাঁ সোফাটা অনেক গর্জিয়াস, সিম্পল, যাদের যা স্পেস বাসা যে স্পেস ছোটো তাদের জন্য সোফাটা, কারণ সোফাটা লাগে মাত্র সাড়ে নয় ফিট, যেদিকে তিন সিট বসানো ওদিকে লাগে আপনার সাড়ে নয় ফিট, আর যেদিকে দুই সিট আর কর্নার ওদিকে লাগে সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম থাকবে কত?
হ্যাঁ এই কারণে এটা প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটা পঁয়ষট্টি হাজার টাকা প্রাইসটা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কিন্তু এটা এগুলো আপনার স্টোন স্টোন দিয়ে সুন্দর করে গদি করে করা, হ্যাঁ স্টোন দিয়ে সুন্দর করে গদি করা, এবং কাঠের থিকনেস, হ্যাঁ নকশার কাজ এটা আপনার এই পাক্কা দুই ইঞ্চি আছে, যে থিকনেসটা আছে পাক্কা দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি মোটা দিয়ে করা আর কি।
আচ্ছা, এটার প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার, টোটাল ফাইভ সিটের একটা sofa, স্টোন দিয়ে গদি করা। আচ্ছা, আর নকশার কাজ কিন্তু আছে এটাতে প্রচুর, দুই ইঞ্চি। ওকে, ওই কর্নারেও কাজ করা আছে,
এবং আপনার এই যে নিচে যে নকশাগুলো করা একবারে আপনার উপরে নকশাটা যে নিচের নকশাটা মিল করে করা একবারে।
মিল করে করা আছে।
এখানে একটা ডয়ার বক্স আছে, একটা রিমোট টিমোট কিছুটা রাখা যাবে, এই জন্য একটা ডয়ার বক্স করা আর কি।
আচ্ছা, দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, শুধু sofa পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা শুধু সোফাটা, সব আপনার টি টেবিল আলাদা, শুধু সোফাটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এছাড়াও তাদের কাছে দেখেন যারা সিঙ্গেল সিঙ্গেল sofa নেন,
এরপরে যদি কেউ যদি সিঙ্গেল sofa নিতে চায়, সিম্পল হয় টু টু ওয়ান সোফার ভিতরে যে বাইরে অনেকগুলো মডেল আছে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, এখানে অনেকগুলো হ্যাঁ অনেকগুলো মডেল আছে, এগুলো সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
টু টু ওয়ান যেগুলো, এই যে এগুলো হচ্ছে টু টু ওয়ান। অনেকে দেখা গেলো যে বেডরুমে দুই সিটের একটা রাখলেন, ডাইনিং রুমে দুই সিটের একটা রাখলেন, এরকম বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে। এগুলো হচ্ছে টু টু ওয়ান, কর্নার না, রেগুলার যে টু টু ওয়ান সোফাগুলো ওইগুলো কিন্তু এখানে রাখা আছে। আচ্ছা, আর ওই পাশে দেখলাম যে কিছু আছে যেগুলো হল রুমের জন্য।
এই যে এগুলো এগুলো হচ্ছে আপনার আমরা বলি হচ্ছে আপনার ইসে এল sofa বলি।
এগুলোর নাম কি? এল sofa,
হ্যাঁ এল sofa মানে এটা তো শোয়া যাবে, বসা যাবে।
বসাও যাবে।
হ্যাঁ এটা আপনার একটা একটা বেডের মতো করে করা চওড়া, আপনার এইটা আছে আপনার ছত্রিশ সাতত্রিশ ইঞ্চ চওড়া আছে, তিন ফিটের উপরে আর কি চওড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইভাবে লম্বা তো ছয় ফিট, মানে একটা লোক সুন্দরভাবে শুইতে পারবে, আর হচ্ছে আপনার আপনার বসলে পাঁচজন লোক বসতে পারবে এটা পরে।
ছয় ফিট। আচ্ছা, এরকম কিন্তু এটার মধ্যে আরেকটা ডিজাইনও আছে, হ্যাঁ, এল শেপের ভিতরে।
হ্যাঁ আর একটা ডিজাইন আছে যে টাইপের ডিজাইনের অভাব নেই আমাদের, সবগুলো ভিডিও তো এক ভিডিওতে সবগুলো দেখানো যায় না এই কালেকশনগুলো।
আচ্ছা,
আর এখানে একটা sofa আছে, এই যে sofa টা, এটা আমাদের খাম্বা sofa.
এই যে এইটা না,
sofa টা আমাদের দোকানে ডিসপ্লে ছিল, এটা সেল হয়ে গেছে। sofa টা কিন্তু আপনার খাম্বা sofa বলি, sofa টা কিন্তু অনেক গর্জিয়াস একটা sofa.
এটা কি বেশি চলে?
হ্যাঁ এটা খুব বেশি চলে এই sofa টা, খাম্বা sofa টা।
মানে সিগনেচার আইটেম বলে না, তাদের শোরুমের সিগনেচার আইটেম হচ্ছে এটা।
হ্যাঁ জি জি, এটা খুব বেশি চলে আমাদের এই নকশার ভিতরে ভিআইপি corner sofa এটা
আচ্ছা, ওকে। আর এছাড়াও তাদের কাছে সেগুন কাঠের যত ধরনের জিনিস নিতে চান, আপনারা যদি তাদের সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারিগুলো করেন,
সারা বাংলাদেশে আমরা আপনার সাপ্লাই দিই। এটা sofa গুলো আমাদের নিজস্ব মানে পরিচিত পিক আপ আছে, মানে সম্পূর্ণ রিস্কটা আমাদের আর কি মালের, কেন ক্যাটারিং খরচটা কাস্টমারকে বহন করতে পারি।
সম্পূর্ণ রিস্ক আপনাদের। আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার মিরপুর দুই শেরে-বাংলা ক্রিকেট স্টেডিয়াম। আমাদের শপ নম্বর হচ্ছে আপনার বিয়াল্লিশ, আপনার United furniture, United furniture.
United furniture.
আমাদের এখানে একটা মসজিদ আছে, একবারে বায়তুল জান্নাত স্টেডিয়াম জামে মসজিদ, এই মসজিদের ঠিকই অপোজিটে আমাদের শোরুমটা।
আচ্ছা, এই যে মানে এই মসজিদের মানে স্টেডিয়ামের যে মসজিদটা,
হ্যাঁ স্টেডিয়াম যে মসজিদটা আপনার বায়তুল জান্নাত স্টেডিয়াম জামে মসজিদ, ওইটার অপোজিটে আমাদের শোরুমটা আর কি, United furniture, United furniture.
আচ্ছা, এটা হচ্ছে United furniture. তারপরে অনেক দর্শক যারা দূর প্রবাসে আছেন তারা দেখেন, বা অনেকে বিভিন্ন শহর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু চাইলেই আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা ঢাকার আশেপাশে যারা আছেন, যেহেতু এত বড় একটা জিনিস, সৌন্দর্য একটা জিনিস, আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে দশটা দেখে যাচাই করে কোয়ালিটি দেখে তারপর আপনারা কিনবেন। হ্যাঁ, অবশ্যই কিনবেন।
জি জি, কোয়ালিটি যাচাই করে তারা অবশ্যই কিনবেন।
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট কুরিয়ারে নিতে পারবেন, শুধুমাত্র তাদের সাথে যোগাযোগ করলেই হবে।
জি জি,
কুরিয়ার বলতে তাদের নিজস্ব পিক আপ আছে, পিক আপের মাধ্যমে একদম প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছে দিবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।